ঘোষ বলছেন, ফেসবুকে পোস্ট করে বলছেন যে ডাক্তাররা অভয়ার নামে অনেক টাকা তুলেছে, সেই টাকা কি বাঁচিয়ে রাখার জন্য এই মিটিং মিছিল করছে?
খাটের তলা থেকে কত টাকা পাওয়া গেছিল? এর ওর বাড়ির দেয়াল ভেঙে কত টাকা পাওয়া গেছিল? আর এই যে যা বলছেন ডাক্তারদের, এই যে এই যে টাকাগুলো যে পাওয়া গেছিল, মানে আড়াই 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 কোটি না আড়াইশো কোটি যাই হোক, কত টাকা কোটি কোটি টাকা যে পাওয়া গেছে, সেগুলো কার টাকা? সেগুলো কিসের টাকা? কোথা থেকে সেই টাকাগুলো এলো? তার উত্তর আগে উনি দিক, তারপর নয় আমাদের উত্তরটা দেবো। উনি যখন কোশ্চেন করেছে তাহলে উত্তরটা এখন দিয়েই দিই। জনসাধারণের টাকা, সামান্য এই কটা টাকা নিয়ে আপনারা লাফালাফি করছেন। আপনারা যদি নিজেরা ঘর ভাঙেন না, এত টাকা বেরোবে, সেই টাকা একটা দেশ কিনে নিতে পারবেন আপনারা। এটা এটা হলো আপনারা ওই কেন আমাদের কাছে, মানে কেন ডাক্তারদের অ্যাকাউন্টে টাকা, এটাই ওদের কষ্ট। ওদের কাছে এই টাকাটা গেল না কেন? আরে এটা কষ্টের টাকা, এটা বিচার চাওয়ার টাকা, সবাই বিচার চাওয়ার জন্য এই এই টাকাটা দিয়েছে, কন্ট্রিবিউট করেছে। আর তোদেরকে কেন টাকা দেবে লোকে? তোরা তো ছিনিয়ে নিস, তোরা তো এর ওর থেকে ছিনিয়ে নিস, তোদের এই মানি, কাট মানি, গাট মানি, লাট মানি, সেখান থেকে তো তোরা জোগাড় করে নিস। আমাদের এখানে বিচার চাওয়ার জন্য মানুষের এক এক টাকা করে এখানে আমাদের কাছে ইম্পর্টেন্ট। তোদের হবে না, তোদের হবে না এসব।
সঞ্জয় রয়কে তো প্রথমত স্কেপগোট করা হয়েছিল যাতে অন্য যারা বাকিরা আসল অভিযুক্ত তাদেরকে গোপন করা হয়, সেটাই আমরা দেখে যাচ্ছি।
প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আজকে জামিন দিয়ে দেওয়া হলো কোর্ট থেকে।
এখন সঞ্জয় রয়কে জামিন দিলে তাহলে মমতা ব্যানার্জিকে নিশ্চয়ই উত্তর দিতে হবে যে তাহলে কে খুন করলো।
এর বিরুদ্ধে ডাব্লিউবিজেডিএফ এর ডাকে এবং এই যে অপরাধীদের ব্যাকিং করার যে কালচার বিভিন্ন শাসক দল বিভিন্ন সময় নিয়ে আসছে এবং আগামী দিনে যে দুর্দিন আমরা দেখতে পাচ্ছি সেটা যাতে আমরা সম্মুখীন না হই, এভাবেই রাস্তায় নেমে আন্দোলন করে যাতে আমরা এগিয়ে যাই এবং আমাদের ন্যায় বিচারের দাবি আমরা ছিনিয়ে আনতে পারি এবং যারা প্রধান অভিযুক্ত তারা যাতে অবিলম্বে অ্যারেস্ট হয় এবং তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তি ঘোষণা হয়, এই দাবিতেই কিন্তু আজকে এই আন্দোলন, আজকের এই মিছিল।
কেউ তো নিজে নিজেকে আত্মহত্যা, তার মানে মমতা ব্যানার্জি বলছেন যে সেটা আত্মহত্যাই ছিল, কেউ খুন করেনি, কেননা যারা অভিযুক্ত তারা সবাই একের পর এক জামিন পেয়ে যাচ্ছেন। তাহলে তিনি একজন পুরো স্টেটের অভিভাবক হিসেবে নিশ্চয়ই মানে অঙ্গীকারবদ্ধ যে তার যে স্টেটে তিনি যে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে যে যেই সমস্ত এই কলেজে একজন ছাত্রী খুন হয়ে গেল, ডাক্তার সে খুন হয়ে গেল, তাহলে তার খুনিকে তাহলে তিনি একমাত্র তাকেই ধরতে হবে যে তিনি প্রশ্নের উত্তর দিন। এটাই তো জামিনের কথাটা, সেটা নয়, জামিন সবাই পেয়ে গেলে তাহলে সবাই মিলে মমতা ব্যানার্জিকে ধরতে হবে।
এই মিছিল আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। করুণাময়ী থেকে সিটির মধ্যেই আমাদের এই র্যালি শুরু করব।
সিবিআই প্রথমে এই কথাটা বলেছিল যে আমরা নব্বই দিনের মধ্যে যদি চার্জশিট না দিতে পারি তাহলে এরা জামিন পেয়ে যাবে, কেননা তারা তো এই সমস্ত আইন, এই সমস্ত ব্যবস্থা জানেন।
বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ডাব্লিউবিজেডিএফ এর সদস্যরা অলরেডি এসে উপস্থিত হয়েছে, বাকিরাও আসছে। আপনারা আসুন, সমস্ত পরিবার বর্গদের নিয়ে আপনারা আসুন, আমাদের সাথে পা মেলান, কারণ আজকে সময় এসছে আবারও গর্জে ওঠার।
এবারে নিশ্চয়ই চার্জশিট যখন দিতে যাওয়া হয়েছে তখন স্বাস্থ্য ব্যবস্থার থেকে বা এই পুরো স্টেটের থেকে তাদেরকে অনেক সময় মানে বাধা দেওয়া হয়েছে, তার জন্য তারা চার্জশিট পেশ করতে পারেননি।
এভাবে গর্জে না উঠলে শাসক দল এই যে অপরাধী, এই যে ক্রিমিনাল, তাদেরকে আবার প্রকাশ্যে এনে তাদের যে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বাড়বাড়ন্ত আরো চলবে।
তো সেইগুলোই তো প্রশ্নের উত্তর আমাদের চাই যে কেন স্টেট তাদেরকে চার্জশিট পেশ করতে দিল না, কোর্টে তারা চার্জশিট পেশ করতে পারলো না, কে তাদেরকে বাধা দিল, তার জন্যই আজকে আমরা যাচ্ছি সিবিআই কমপ্লেক্সে।
তাই প্রতিবাদে নামতে হবে বন্ধু। প্রতিবাদই শেষ কথা, আন্দোলনই শেষ কথা।
কিন্তু এই যতক্ষণ না এই আমাদের রাজ্য সরকার অনুমতির একটা ব্যাপার থাকে চার্জশিট পেশে, তো রাজ্য সরকার মনে করেছে সিবিআই চার্জশিটে এমন কেউ কেউ অভিযুক্ত আছে যাদের নাম সামনে এলে রাজ্য সরকার নিজের রাজ্যে থেকে হয়তো সরকার পদে আর থাকবেন না, তাই জন্যই উনি বাধা দিচ্ছিলেন, তাই জন্য হয়তো চার্জশিট পেশ করা যায়নি।
একমাত্র সংঘবদ্ধ আন্দোলনই পারে ন্যায় বিচারের দাবি ছিনিয়ে আনতে। তাই এই আন্দোলন চলছে, চলবে। আমরা দেখতে পাচ্ছি আরজিকর মেডিকেল কলেজ থেকে দুটো ম্যাটাডোর অলরেডি চলে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মিছিল শুরু করব।
অবশ্যই রাজ্য পুলিশ তো যারা মানে খুন করেছে তাদেরকেই তারা গার্ড করছিলেন এতদিন ধরে, সেই জন্যই অভিযুক্ত যিনি ওসি যিনি ছিলেন, ও তো তাকে গ্রেফতার করা হয়েছে। সব কিছু তো পুলিশের ভূমিকা নিয়ে তো আমাদের প্রশ্ন রয়েছেই, পুলিশ তো খুনির পক্ষে, সেখানে পুলিশের উপর অনাস্থা তো প্রথম থেকেই ছিল, শুধুমাত্র সিবিআইয়ের উপর আস্থা ছিল। কেননা প্রথমেই আমরা দেখেছিলাম যে সন্দীপ ঘোষকে ধীরে ধীরে অভিজিৎ মণ্ডলকেও তারা গ্রেফতার করেছিল, কিন্তু চার্জশিট পেশ না করে কি করে গ্রেফতারি তখন হলো, পরোয়ানা জারি হলো, তারপরে হঠাৎ করে এতদিন নব্বই দিন পরে আবার তাদের জামিন হয়ে গেল। এটা তো বিচারের নামে প্রহসন চলছে। সরকার, কেন্দ্র সরকার তো অবশ্যই সেটিং আছে, নইলে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি উমার কি একজন আছেন যিনি তার এগেনস্টে কোনো রকম চার্জশিট সিবিআই পেশ করতে পারেনি, কিন্তু সে এখনও জেলে, এখনও প্রায় কত মানে মাস হয়ে গেছে তাও তিনি জেলে। কিন্তু এক্ষেত্রে যখন মমতা ব্যানার্জি স্টেট থেকে কেউ বলছে বা মানে যাদেরকে বাঁচানোর জন্য কপিল সিব্বলের মতো হাই প্রোফাইল সমস্ত উকিলদের নেওয়া হচ্ছে, তো তাদেরকে তো অবভিয়াসলি কেন্দ্রীয় সরকারের দিক থেকেও কিছুটা ব্যাকআপ দেওয়া হচ্ছে, তার জন্যই তো এই জামিন। আইনজীবী রিপ্লেস বলতে বৃন্দা গ্রোভার নিজেই নিয়েছিলেন, কেননা বিকাশ ভট্টাচার্য প্রথমে ছিলেন, তারপরে বৃন্দা গ্রোভারের প্রতি তাদের আস্থা ছিল, সেই জন্যই। কিন্তু তারপরে তো আমরা সেইভাবে প্রথম তিন চার দিন, প্রথম তিন চারটা শুনানিতে যেরমভাবে আমাদের যে কি বলবো গাম্ভীর্য ছিল এই পুরো বিচার ব্যবস্থা, ধীরে ধীরে সেটা লঘু হতে থাকে।
বন্ধুগণ,
তারপরে লোকজন মানে এটা হবে, চলছে, হবে, কত বছর লাগবে সেটার কোনো ইয়ে নেই।
West Bengal junior doctor front এবং মেডিকেল সার্ভিস সেন্টারের ডাকে
সেই জন্য হয়তো আমরা আশা করেছিলাম যে ঠিক আছে, আমরা আন্দোলন যখন শুরু করেছি সেটা জারি থাকবে, কিন্তু যেমন সময়ের নিয়মে কিছুটা আন্দোলন তো সবাই সবার কাজে ফিরতে হয়, সেক্ষেত্রে কাজটা তো আসল আইনজীবীদের, সেক্ষেত্রে তারা যদি এখন তাদের মধ্যে যে সেটিংসের কথাটা বলা হচ্ছে সেটা যদি হয়ে থাকে, তখন তো আবার আন্দোলন তীব্র করলে তবেই আমার মনে হয় কোনো মানে আশানুরূপ কোনো ফল আমরা পাবো।
গতকাল সকলকে হতবাক করে দিয়ে যে বিচার, যে অনৈতিক জামিন আপনারা প্রত্যক্ষ করেছেন এবং সিবিআই পক্ষ থেকে নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার জন্যই যে দুর্নীতির আখড়া সন্দীপ ঘোষ এবং আজকে
আপনার নাম?
আত্রেয়ী দাস।
টালা থানা।